যুদ্ধের আবহে আপাতত বন্ধ আইপিএল, পরে অবস্থা বুঝে ব্যবস্থা। শুক্রবার দুপুরে সরকারিভাবে ঘোষণা করা হলো।
এক সপ্তাহের জন্য স্থগিত হয়ে গেল আইপিএল এর বাকি ম্যাচগুলি। সংবাদ সংস্থা পিটিআইকে এমনটাই জানিয়েছেন বোর্ডের এক কর্তা। ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব দেবজিৎ সাইকিয়াও একই কথা জানিয়েছেন। ভারত পাক সংঘাতের মাঝে কোনো রকম ঝুঁকি না নিতে আপাতত আইপিএল বন্ধ রাখছে বোর্ড। জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওয়ে বাইশে এপ্রিল জঙ্গি হামলায় নিরীহ পর্যটকরা প্রাণ হারান। এরপর ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক উত্তেজনা ধীরে ধীরে তীব্র আকার ধারণ করে। এরপর ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক উত্তেজনা ধীরে ধীরে তীব্র আকার ধারণ করেছে। পাকিস্তানের সকল চেষ্টা ব্যর্থ করছে ভারত। এই পরিস্থিতিতে আইপিএল এর মতো টুর্নামেন্ট আর না চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল বোর্ড। সংবাদ সংস্থা পিটিআইকে এমনটাই জানিয়েছেন বিসিসিআই এর এক কর্তা। তিনি বলেন, দেশ যখন যুদ্ধে লিপ্ত সেই সময় ক্রিকেট টুর্নামেন্ট চলতে থাকা ভালো দেখায় না। ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বেড়েই চলেছে। এই আবহে আইপিএল এর ম্যাচ কতটা সম্ভব তা নিয়ে গত দুদিন ধরে চলছিল বিস্তর আলোচনা। বিভিন্ন স্টেডিয়াম থেকে খবর আসছিল বোমাতঙ্কের ইমেল পাঠানো হয়েছে। সেই তালিকায় ছিল কলকাতা, আহমেদাবাদ ও জয়পুরের স্টেডিয়াম। কড়া নিরাপত্তার মোড়কে মুড়ে ফেলা হয়েছিল ইডেন গার্ডেন্স, নরেন্দ্র মোদী স্টেডিয়াম ও সওয়াই মান সিং স্টেডিয়াম। আইপিএল এর সূত্র থেকে যা জানা গেল, নিরাপত্তার কারণে তো বটেই, মানবিক কারণেও আইপিএল স্থগিত করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বৃহস্পতিবারের বৈঠকে। জানা গেল, বৈঠকে এরকম আলোচনা হয়েছে, যেখানে ভারত পাক সংঘর্ষ হচ্ছে সেখানে আইপিএল এর মতো বিনোদন এই মুহূর্তে অন্তত দৃষ্টিকটু। একদিকে ভারতীয় সেনা যখন লড়াই করছে, তখন অন্যদিকে আইপিএল এর মঞ্চে ডিজে বাজছে, চিয়ার লিডাররা নাচছেন। এটা একেবারেই ভালো বিজ্ঞাপন নয়। ফলে প্রতিযোগিতা স্থগিত করে দেওয়ার সিদ্ধান্ত নিতে খুব বেশি ভাবতে হয়নি। আইপিএলে দেশের ক্রিকেটারদের পাশাপাশি বহু বিদেশি ক্রিকেটাররা খেলেন, তাদের নিরাপত্তার দিকটি বোর্ডকে দেখতে হবে। ফলে ভারত পাক যুদ্ধের আবহে ক্রিকেটার থেকে শুরু করে দলের সাপোর্ট স্টাফ ও অন্যান্যরা যাতে নিরাপত্তার অভাব না বোধ করেন সেটা দেখাও বোর্ডের কাজ। পাঞ্জাব কিংস বনাম দিল্লি ক্যাপিটালসের দ্বৈরথের বয়স তখন ঠিক দশ ওভার এক বল। হঠাৎই নিভে যায় বাতিস্তম্ভের আলো। প্রথমে যান্ত্রিক ত্রুটি মনে করা হলেও পরে জানা যায় যে পাক ড্রোন হামলার ঝুঁকি এড়াতে ব্ল্যাকআউট করে দেওয়া হয়েছিল স্টেডিয়াম। সঙ্গে সঙ্গে দুই দলের ক্রিকেটার ও সাপোর্ট স্টাফদের দ্রুত হোটেল নিয়ে যাওয়া হয়। জানা গিয়েছে তারা এখন নিরাপদেই রয়েছেন। এই ঘটনার পর আইপিএল এর ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল।
Bureau report, news no man's land.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।